জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের প্রচুর মালা পড়েছে আজকেও, আমি মালা অর্ধেক ভক্তদের দিয়ে দিয়েছি, আরো মালা আছে দেখাই।
আরে গেটটা বন্ধ করোনি?
প্রচুর মালা পড়েছে মায়ের আজকে।
এগুলো পরিষ্কার করতে পারবো না, গেটটা বন্ধ করে দিয়ে এসো একবার। মায়েরা তোমরা একবার প্রণাম করে নেমে যাও, এগুলো পরিষ্কার করতে যেতে হবে। হ্যাঁ, পায়ে ঠেকে না দেখবে।
দামটাকে সরিয়ে রাখো। ব্যাস ব্যাস থাক।
এই মঙ্গলা হয়েছে বলছিলে?
এখানে দিন, এখানে দিন মা, এখানে দিন, এখানে দিন।
তুমি পায়েস নিয়েছো বেটলা? তুমি পায়েস নিয়েছো? পায়েস নিয়েছো মায়ের পরমান্ন? পরমান্ন নিয়েছো মায়ের পায়েস? তুমি আবার আসবে তো? মা নিয়ে আসবি মাঝে মাঝে মা। বাবা নিয়ে আসো।
জোরে বলে দাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এই মা নাম শুনেছে, নাম শুনিয়ে এসছে, বলো বাবা। নাম শুনিয়ে এসছো কৃষ্ণকালী মায়ের কাছে।
হ্যাঁ।
বাবারা প্রসাদ নেবে এসো, প্রসাদ নেবে এসো।
এসো। আবার আসবে মা। সিঁদুর নিয়েছো মা তুমি?
এই মা, আমার এইখানটা না খুব ব্যথা, আমি ভেবেছিলাম ঠেকাবো, কিন্তু আমি তো আঁশ খেয়ে এসেছি না।
4টের আগে
ঠিক আছে, আমি একবার হাত দিয়ে ঝেড়ে দেবো, তুমি বসো একটু, ঠিক আছে?
ত্রিশুল ঠেকালে মাগো 4টের আগে আসবে নিরামিষ খেয়ে,
মালাগুলো খুলে দিই।
আচ্ছা।
বুঝলে? 5টায় বন্ধ হয়ে যায়।
নিরামিষ খেয়ে।
নিয়ে যাও, নিয়ে যাও বাবা, নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি করো।
এ সদা পায়ে গলা মালাটা।
নেই মা, আমার একটা রাখবে আজকে। ওইটাই দাও যে মা যেটা বলে।
না।
কার ফোন বাজছে? ফোন সাইলেন্ট করো বাবা।
না, পূজা হয়নি, ওগুলো
ফোন সাইলেন্ট না করলে কপিরাইট চলে যাবে রে।
পড়াবে, মাকে পড়াবে গো, মাকে পড়াবে রেখেছে। না, ওই তো, হ্যাঁ, ওইগুলো মাকে পড়াবে রেখেছে। অন্য আর নেই। গাঁদাটা নেবে না? না, গাঁদা নেবে না।
গাঁদা নেবো
না,
অন্য কিছু নেবো না, গাঁদা নেবো।
বাবা, প্রচুর মালা, মালাগুলো সরাও।
হ্যাঁ হ্যাঁ,
চলো মা গো, যাদের হয়ে গেছে এবার নেমে যা, নেমে যা বাবা।
ইয়েটা পড়লো, নুপুরগুলো পড়লো।
অন্য সময় আসবে, এবার নেমে যাও।
অনেক দূর থেকে এলাম।
তোমরা আগে আসবে, পরিষ্কার করে না, সারাদিন মন্দির খোলা ছিল, আজকে খুব ভিড় ছিল।
বাবা তুমি, মা তুমি কালকে আসবে তো নাকি?
না, আমি আজকেই চলে যাব।
কালকে সোমবার, কালকে বন্ধ, কালকে
কালকে তো এমনি মন্দির বন্ধ। এসো মা, আবার আসবে। প্রসাদ নিলে মা? মেয়েটার জন্য একটু প্রসাদ নিয়ে গেলে?
কাছে থেকে তাড়াতাড়ি আসতে হয়।
সরে যান, সরে যান।
আমি সারা জীবন অধীর আগ্রহে থাকবো মা, কবে?
হ্যাঁ, সে তো অনেকদিন আছে।
মায়ের না, আমার মায়ের অপারেশন করা ছিল, মাকে ডেকে ডেকে অপারেশন করতে হয়নি। মা হোমিওপ্যাথি খাচ্ছে, মা মোটামুটি সুস্থ। হট করে মেসোমশাইয়ের অপারেশন হলো।
বাবাকে দেখা হয় কি উপকার হয়েছে?
জানি, উপকার কি হয়েছে জানি।
বলো বাবা, কি উপকার হয়েছে? মা অসুস্থ ছিল।
মা অসুস্থ ছিল, হ্যাঁ, মাকে ডেকে ডেকে মায়ের আশীর্বাদে মাকে অপারেশন করতে হয়নি। এখন হোমিওপ্যাথি খেয়ে মা অনেক সুস্থ আছে।
দেখলে, অপারেশন করতে বলেছিল, অপারেশন করতে হলো না। আমি মা তোমার হাতটা একটু ছেড়ে দেখি।
এইখান থেকে, হ্যাঁ।
আমি যে তোকে হাতটা দিলাম, তোর কি মনে হলো বল মা?
হ্যাঁ।
বাবা তোমরা কোথা থেকে আসতে বললে?
আমাদের এখানেই বাড়ি, বর্ধমানেই বাড়ি, মেডিকেল কলেজে।
ঠিক আছে, তাহলে কালকে তো মন্দির বন্ধ, পরশু দিন এসো, ঠিক আছে?
হ্যাঁ।
এসো একবার হাত। ঠিক আছে মা।
আজকে মঙ্গলবারই ছিল তো, আজকে প্রচুর ভিড়।
ওই কাপড়টা কালকে পুরো সুতির কাপড় আছে, পাড় লাগিয়ে দিয়েছি, পাড় লাগিয়ে দিয়েছি কাপড়টা, ওই সাদা কাপড়টা।
তুমি চলে যাচ্ছ নাকি?
এটা
এটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এইটা পাড় লাগিয়ে দিয়েছি পুরো কালকে।
এই কাপড়টা মা?
হ্যাঁ, আরাম হবে।
আরে গেটটা তো, গেটটা টেনে দিয়েছো না, গেটটা বন্ধ করেছো?
পাড় লাগিয়েছো?
এটা নয় তো মা।
না, তাহলে নিচে দিয়েছি, সে বন্ধু মাকে
নিচে দিয়েছে, এটা আজকে
গেটটা বন্ধ করা ছিল তো।
গেটটা ছিটকিনি দিচ্ছে না, ছিটকিনি ওই খোলা থাকছে তো।
এটা কয়দিন আগে
মা, মা, গেটটা, এই গেটটা টেনে দিয়ে ছিটকিনিটা লাগিয়ে দিন তো।
ছিটকিনি লাগিয়ে দিয়েছে, হ্যাঁ। নাহলে সব চলেই আসছে, চলেই আসছে, ওপরটা আর বাগানো যাবে না। ও দিদুন, যা তোমরা নেমে যাও, লাগিয়ে দিয়েছো দরজাটা, যাও বাবারা।
না না, মা মনে হয় গান বলছিল তো।
পুজো দিলেন তো?
দক্ষিণাটা ওখানটায় দিয়ে দিই। এইটাই লাগিয়ে দিচ্ছি মা।
এটা লাগিয়ে দিয়েছো?
এইটাই লাগিয়ে দিচ্ছি।
একটু একটু মিষ্টি নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি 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 নিয়েছি।
প্রসাদ, এই মাকে প্রসাদ দাও।
দিয়েছে।
আর একটু প্রসাদ দাও মাকে।
এই তো প্রসাদ দিয়েছি।
এইখানে ঢাক মা, যা তুই লেবু সব রাখ না।
মা এখানে
খাও তো মা, এটা
এটা খেয়ে নাও, খেয়ে নাও।
প্রসাদ দে মাকে।
মা আপনি শরবতটা খান।
তুমি এইটা গুরুত্ব দাও মা, একটু শরবত খাও।
হ্যাঁ এবার তুমি খাও, এবার তোকে নুন চিনি জল জোর করে খাওয়ানো হবে।
দেখবে পায়ে লাগে না মায়ের সব।
ভাল লেগেছে মা তোমার?
হচ্ছে। সবাইকে প্রসাদ দিয়ে দিতে
আরাম পাবে।
এ মা, এই মাকে একটু সন্দেশ দিয়ে দাও।
5টার আগে আসবে, 4টের পর আর লাইনে দাঁড় করানো হয় না।
পরমান্ন দাও একটু।
স্কুলে ঠেকাতে পারবে না।
মা একটু পরমান্ন নাও।
প্রচুর মালা পড়েছে মায়ের।
মা গো, এবার নামলে নেমে যাও, বন্ধ করে দেবো। অন্যদিন আসবে নিরামিষ খেয়ে সকাল সকাল।
প্রচুর মালা পড়েছে মায়ের, প্রচুর মালা। প্রত্যেক দিন এত মালা মায়ের কাছে পড়ে।
করে পরিষ্কার করবো। আমি চলে যাচ্ছি, অনেক দেরি হয়ে যাচ্ছে। সারাদিন আমার ছেলে রেগে যাচ্ছে। তুমি দেখো কোথা কিভাবে পরিষ্কার করবো।
আসতে মায়ের চুলটা চলে যায় একবারে। একটা এক জায়গায় জল হয়ে গেলো, সামনেটা ইয়ে হয়ে গেছে দেখো, মাথার কাছটা সরু করা হয়ে গেছে চুলটা।
তুমি ইয়ে করো, তুমি ফ্রিজে রেখে দিও, আমি সকালবেলা যখন যাবো তাহলে ও তাহলে যখন
মা সন্দেশ আছে মা।
না এত গরমে না।
ছেড়ে দাও মা, ও তো কতবার নামাবে, তুমি ছেড়ে দাও ও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, অনেকবার এখন হবে, সব নামানো হোক, তোমরা ওখান থেকে সরে একটু সাইড দাও, তাহলেই পাকাতে পারবো। যাদের হয়ে গেছে তোমরা নেমে যাও, আমরা বাগিয়ে নিচ্ছি। হ্যাঁ আর কি সাজাও, নাহলে দেরি হবে, মা নেমে গেলে আর উঠবে না। চলো মা গো, চলো।
সবাইকে প্রসাদ দিলি?
ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, তুমি চলো, তুমি চলো, তুমি প্রসাদ নাও, ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, নেবো, নিয়েছি।
আমার কাছে আছে, কাছে আছে।
না না না, চলো আমরা পরিষ্কার করবো, ওঠো।
তুমি কোথা থেকে আসছো মা?
ওই তো মেডিকেল কলেজে ওইখানে।
চলো মা ওঠো, সকাল সকাল আসবে, নিরামিষ খেয়ে সকাল সকাল আসবে মা, এটা দাও। নয়, আজকে প্রচুর ভিড় ছিল, মায়ের শরীর খারাপ।
মা গো পেছনে বসো একটুখানি।
মা চলো, অন্যদিন আসবে।
ডাক্তার দেখে দিল আপনাদের সামনে দেখে
নেমে যা বাবা, আজকে নয়।
3000। না, না, এটা 2000, এটা 1000।
আজকে পরিষ্কার করতে দাও, আমরা এগুলো তুলবো, ঝাড় দেবো।
আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
চলো
আপনারা
20 টাকার নোটটা 2000 আছে, 20 টাকার নোটটা 2000 আছে, আর 10 টাকাটা 1000।
হ্যাঁ ঠিক আছে,
সবাই নামেন একটু আস্তে আস্তে নামুন।
আজকে একটু নামো, তোমরা সকাল সকাল আসবে, আজকে নয়, তোমরা সকাল সকাল না, মায়ের সন্ধ্যেবেলা সন্ধ্যা পর মা।
মঙ্গলবার নিয়ে আসবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তোমরা যখন আসবে বিকেল 4টের মধ্যে আসবে, গেট বন্ধ করে দেওয়া হয়। বাবা চলো, আজকে ক্ষমা করো, সকাল থেকে না ওই জন্য প্রণাম করে আজকে নামো, নাহলে তোমরা না নামলে আমরা বাগাতে পারবো না, আমরা সকাল থেকে এই করছি।
ও বাবা প্রসাদ নিয়েছো বাবা?
চলো মা, চলো চলো চলো, অন্য
প্রসাদ নিয়ে যাও মা একটু। এই ভোলানাথ বাবাকে প্রসাদ
সবাইকে প্রসাদ দিয়েছি।
ছেলেটা এখনই ফোন করেছিল।
প্রসাদ নিয়ে যাবি মা, প্রসাদ নিয়ে যাবি মা, প্রসাদ নিয়ে যাবি, পরমান্ন নিয়েছি একটু।
তোমরা তাহলে
এসেছি, মাকে একবার নমস্কার। তো তুমি তো বর্ধমানে,
তোমরা বর্ধমানে, তোমরা আর আসবে না কোনোদিন?
আসবো পরে একবার।
তাহলে তোমরাই তো এরকম বিরক্ত করছো।
হ্যাঁ
হয়েছে মা, হয়েছে ওটা মা।
চলো অন্য টাইমে দিনের বেলা আসবে, বর্ধমানে সকালে আসবে।
দেরি হয়ে যাবে, তাহলে আমি বিশ্রাম পাবো না যদি
দেরি হবে, চলো চলো। সকাল থেকে যারা লাইন দিয়ে দাঁড়িয়ে তাদেরকে
তোমরা শুনলে প্রেসার কত শুনলে? কত বলতো, কত প্রেসার আমার?
সকাল সকাল আসবে।
এ সুমি, কত প্রেসার বললো আমার?
90/70।
না 60 60 60।
হ্যাঁ,
তাহলে প্রণাম করলেও দেরি হবে তো,
নিচেরটা কমই আছে।
হ্যাঁ চলো, দিনের বেলা এসো বাবা।
মাকে আবার এসো বাবা। বাবা সোমবার ছাড়া অন্যবারে যে কোনো বারে 5টার আগে এসো, তখন আমি ত্রিশূল ঠেকাই।
এবার কিন্তু একটা টাইম এ করে দিতে হবে,
মায়ের আশীর্বাদে আমি এখনো খুব সুস্থ ভালো আছি।
তোমাকে সুস্থ রাখতে গেলে আমাকে একটা লিমিট করতে হবে আমাদেরকে, না হলে হবে না। মোটামুটি একটা রাখতে হবে 200-250 বাস।
পূজাকে একটা সন্দেশ দিলে পূজাকে খেলি।
কি রে ভাই, লোক চলেই আসছে, কোনো মানামানি নেই, কিছু নেই,
তাহলে তাড়াতাড়ি আমি দরজা লাগিয়ে দেবো, আমি বেরোতে পারবো না, আমরা ওখানে বাঁচাতে পারছি না।
কোনো মানামানি নেই, কিছু নেই।
সুমি, ঠাকমা, ঠাকমা, এ ঠাকমা দেখে নে আমার হাতে শিবলিঙ্গ মাটির। এ সুমি,
পাথর হয়ে গেছে মা।
সুমি দেখে নে আমার হাতে শিবলিঙ্গ মাটি।
হ্যাঁ
কেউ বলবে?
এই মাটির আমি শিবলিঙ্গ বানিয়ে তারপরে ত্রিশূল পেয়েছি মায়ের কাছে। এটা আমার হাতে করা করেছিল মা, এটা কিন্তু পুরো মাটি, আমি দেখিয়ে দিই, একদম পুরো কিন্তু মাটি এটা।
কি বলো মা?
দেখো পাথর,
এটা আমি এটা বানিয়েছিল মা, আমার হাত দিয়ে বানানো করেছিল মা।
জানি তো তোমার একটু কিচ্ছু ফাটল কিচ্ছু ধরেনি, মাটি
কিন্তু মাটির, কোনো পুরাইনি কিছু নেই। এই মা ত্রিশূল পাওয়ার আগে আমাকে বলেছিল তোর হাতে শিবলিঙ্গ কর। হ্যাঁ আমি যে ও মা আমি পারি না গো, বলছে তুই দেখ না যেমন পারবি হয়ে যাবে, দেখ শিবলিঙ্গ তো শিবলিঙ্গই করে দিয়েছি দেখ। হর হর মহাদেব শিব শম্ভু শিব শম্ভু ওম নমঃ শিবায়।
দরজা বন্ধ করে দিয়েছি মা।
দেখি দিদি, না ওইদিকে যাবো না।
অত এদিকে যেও না মা গো, এদিকে প্রণাম করো।
এত মালা পড়েছে, সাদা বাবা মালা গোছাচ্ছে, দেখো এদিকে সাদা বাবা মালা গোছাচ্ছে।
ওই জন্য তো বললাম প্রণাম করো, প্রণাম করো। যেটা বাগাচ্ছে না, ওই জন্য তো বললাম যেগুলো পায়ে লাগবে তোমাদেরই ক্ষতি হবে।
আরো দেখায় এখনো মালা পড়ে আছে।
যেটা করে
তারপরে এখনো মালা উপরে দেখাও, এখনো মায়ের মালা আছে, মাকে পরাইনি পুরোটা, সবটাই পরাইনি। তারপর দেখায়।
কি মা, তুমি চিনতে পারছো তো?
হ্যাঁ মা চিনতে পেরেছি মা, তুমি সিমেন্ট মা।
হ্যাঁ, একটা কথা জিজ্ঞেস করার জন্য এলাম।
হ্যাঁ দাঁড়াও মা, মা একবার দাঁড়াও মা। এই যে মালা এখনো আছে, মাকে এবার প্রেস করেছি, মাকে মালা পরাবো। আর দেখো মাকে লাল টুকটুকে গোলাপি টুকটুকে মাকে শাড়ি পরিয়েছি।
হ্যাঁ,
আমি জানি না দিনের পর দিন প্রচুর ভক্ত পাচ্ছে, 6000 7000, আবার কোনোদিন 10,000 ভক্ত হয়ে যায়, আপনারা দেখেছেন।
পিছিয়ে এসো, পরিষ্কার করতে দাও, একটু পিছিয়ে এসো।
জানি না আমি যেন পারি। তা মা সকালে উঠে মনে হয় আর পাচ্ছি না, তা মা আমাকে নিশ্চয়ই শক্তি দেন, তাই আমি পারি এত ভক্তের, তাই মা যেন পারি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর একবার মন প্রাণ ভরে বলবেন জয় কৃষ্ণকালী জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের
জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
মঙ্গলাকে কেউ দাবি রাখতে পারবে না,
জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কৃষ্ণকালী মাকে কেউ দাবি রাখতে পারবে না, মঙ্গলাকে কেউ দাবি রাখতে পারবে না। আপনা আপনি এত ভক্ত হচ্ছে, কারা কটু
জয় কৃষ্ণ কালী মা।
জয় জয়।
কথা বলছে, যাদের ব্যবসা লস হয়ে যাচ্ছে, মাদুলি বিক্রি করতে পারছে না, তাবিজ বিক্রি করতে পারছে না, পাথর বিক্রি করতে পারছে না, সব কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছে। যে কাজ সেখানে গিয়ে হচ্ছে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিরাক্কেলের মতো কাজ হচ্ছে, মিরাক্কেল হয়েছে। আজকেও প্রত্যেকটা ভিডিও দিয়েছি, দেখবেন মিরাক্কেল করেছেন মা। মাকে আমি তো জানি, মায়ের আমি মেয়ে, তবে আমি
তালের শ্বাসগুলো উৎসর্গ করা হয়ে গেছে।
ছাড়াও তাহলে সব ছাড়িয়ে মাকে দাও, মা সকাল থেকে খাবো বলছিল।
কৃষ্ণকালী মা নই। আমি এইটুকু বলতে পারি, আমি মায়ের মেয়ে,
নিয়ে এসো লাইট।
যাই দেখবে না, পায়ে লাগলে তোমাদের বিপদ।
মায়ের আমি কন্যা। পৃথিবী, গোটা
কে এসছে
দাঁড়াও দাঁড়াও, খুলবে না,
পৃথিবী কিন্তু মায়ের সন্তান।
কে এসছে কি আবার?
মায়ের কাছে আজ আমি মেয়ে, মায়ের মেয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যতদিন সুস্থ থাকবো আর আমি থাকবো জানি, লাখো লাখো কোটি কোটি ভক্তের পাশে আমি দাঁড়াবো।
লাগিয়ে দাও। আরে এটা তো নামিয়ে নাও, প্রত্যেকটা বাগাতে দেয় না।
আগমন হয়তো হয়েছি সেই জন্যে অবশ্যই আমি করব।
মায়ের কৃপায় মায়ের পরিবারের প্রত্যন্ত একটা কথা শুনে না,
আর একটা কথা আমি বলতে চাই যে লাখো লাখো ভক্তের আজ উপকার হচ্ছে, কোটি কোটি ভক্তের শুধু মায়ের নাম জপ করে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নিচে কেউ নেই, দরজা লাগিয়ে দাও, ঢুকতে দেবে না কাউকে।
ভক্ত সেবাই হচ্ছে নারায়ণ সেবা, ভক্তদের মধ্যেই ভগবান বিরাজমান, তাই ভক্ত সেবা করলে পারে ভগবান খুব খুশি হয়। তাই সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা তুই সবাইকে ভালো রাখিস, সবাইকে সুস্থ রাখিস।
জবা নাই এটা কিন্তু, এই কিন্তু মায়ের ইয়ের মালা, হ্যাঁ ভোগের মালা সাজ মালা।
আর একটা কথাই বলতে চাই, মন প্রাণ ভরে মাকে শুধু ভালোবাসো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়।
এই যে।
রেখে দাও।